লন্ডভন্ড হতে পারে বাংলা, আবার কিন্তু বড় এক রদবদল। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ঘূর্ণিঝড় কি পরিমাণে বাসা বেঁধেছে এবং চক্রটা দেখুন, শুধু একবার চক্রটা দেখুন কি পরিমাণ ভয়াবহ অবস্থা হতে পারে। আমরা বিস্তারিত আলোচনা করব। আমরা যদি এই দেখুন, এটা হচ্ছে ইন্ডিয়া, ঠিক আছে, আমরা বিস্তারিত আলোচনা করব। এটা হচ্ছে ইন্ডিয়া আর এটা বাংলাদেশ। সো এখানে দেখুন ঘূর্ণিঝড় কিন্তু বর্তমান আমাদের ইন্ডিয়া থেকে অনেক দূরে আছে এবং এই ইন্ডিয়া থেকে অনেক দূরে আছে মুম্বাই সোজা করে অনেক দূরে কিন্তু এই ঘূর্ণিঝড় বর্তমান, অর্থাৎ আজকে 16 তারিখ বর্তমান অবস্থান করছে ঘূর্ণিঝড় এখানে। আমরা যদি একটু ভালো করে এই ম্যাপে এসে লক্ষ্য করি, ঘূর্ণিঝড় কিন্তু ব্যাপক আকারে চক্র সৃষ্টি করেছে। আমরা যদি 16 তারিখটা একটু লক্ষ্য করি, আমরা বিস্তারিত বলবো কোন রাজ্যে কেমন প্রভাব পড়বে, কী পরিমাণ ক্ষয়ক্ষতি হতে পারে অবশ্যই আপনাদের জানাবো। বৃষ্টি কী পরিমাণ হতে পারে, কবে থেকে বৃষ্টি শুরু হবে, সবই বিস্তারিত আমরা আলোচনা করব। আমরা 16 তারিখ যদি দেখি, ঘূর্ণিঝড় কিন্তু প্রবল আকার ধারণ করেছে এবং 17ই মে যদি আমরা চলে যাই, তো একটু দেখুন ঘূর্ণিঝড় কিন্তু আরও গাঢ় হয়েছে এবং চারিদিকে কিন্তু বিস্তার লাভ করছে, ঠিক আছে। এবার যদি আমরা 19 তারিখ যাই, 19 তারিখ কিন্তু বড় পরিবর্তন, 18টা ছেড়ে দিয়ে 19 তারিখ কিন্তু বড় পরিবর্তন। লক্ষ্য করুন এখানে চক্র করছে, এখানে চক্র করছে, অর্থাৎ বাতাসের প্রবাহ কিন্তু বিশাল পরিবর্তন নিয়ে আসছে। এখানে চক্র সৃষ্টি করছে, পাশাপাশি এখানেও কিন্তু আঘাত আনছে, এখানে আঘাত আনছে, ঠিক আছে। আমরা যদি এই ম্যাপে যাই এবং এখান থেকে যদি আমরা 22শে মে দিই, আমরা মাঝখানে আরও দিনগুলো বাদ দিই, 22শে মে দিই, তো এই দেখুন এখান থেকে যে ঘূর্ণিঝড়টা চাপ সৃষ্টি করছিল এখানে, সেই চক্রটা কিন্তু এখানে চাপ সৃষ্টি করছে 22শে মে, অর্থাৎ আমি 16ই মে থেকে 22শে মে এখানে আসছি এবং সেটা এখানে চাপ সৃষ্টি করছে। আর পাশেই কিন্তু আমাদের রাজ্য, এই যে এটা হচ্ছে আমাদের ইন্ডিয়া, ঠিক আছে, এটা হচ্ছে বেঙ্গালুরু। আর এই যে এবারে কিন্তু আস্তে আস্তে আমরা সেখানে যাব। আমরা যদি 25 তারিখ যাই, 25 তারিখ না, আমরা 24 তারিখ আগে দেখি। 24 তারিখ যদি দেখি, দেখুন বাতাসের গতি দেখুন, এখানে কিন্তু চক্র সৃষ্টি হচ্ছে এবং পাশাপাশি এখানেও, অর্থাৎ আমাদের রাজ্যের কাছাকাছি কিন্তু এখানেও চক্র সৃষ্টি হচ্ছে। অর্থাৎ আঘাত কিন্তু এই সময় থেকে, অর্থাৎ রাত থেকে 24 তারিখ রাত থেকে কিন্তু ঘূর্ণিঝড় মেরাল আঘাত আনবে, মেরাল আঘাত আনবে। কোথায় কোথায় আঘাত আনবে আমরা যদি একটু জুম করে দেখি, জুম করে যদি দেখি, এই দেখেন বারাসাত 24 তারিখ রাত থেকে কিন্তু বারাসাতে আঘাত আনবে। এই পাশে বাংলাদেশ সাতক্ষীরা, হলদিয়া, কান্থি, ঠিক আছে, কলকাতা, নৈহাটি, এদিকে কিন্তু প্রচুর পরিমাণে আঘাত আনবে। বাতাস, প্রচুর বাতাস। আবার একটু লক্ষ্য করুন, এপাশে প্রচুর বৃষ্টির যোগ রয়েছে, দেখুন বৃষ্টি, এখানে প্রচুর বৃষ্টি রয়েছে। আমরা যদি পুরোপুরি 25 তারিখ যাই, 25 তারিখটা লক্ষ্য করি, তাহলে দেখুন হ্যাঁ ২৫ তারিখটা যদি লক্ষ্য করি তাহলে কিন্তু ঘূর্ণিঝড় ব্যাপক আকারে ধারণ করেছে। দেখুন কি পরিমাণ চাপ সৃষ্টি করছে ঘূর্ণিঝড়ের। এবং এই সাইডে দেখুন, এই সাইডে প্রচুর পরিমাণে চাপ সৃষ্টি করেছে বৃষ্টি এবং বাংলাদেশের উপর কিন্তু প্রচুর বাতাস হবে, ঝড় হবে, ক্ষয়ক্ষতি হবে, ঠিক আছে। কক্সবাজার, বরিশাল, চিটাগং প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বিশেষ করে আপনারা যদি দেখেন বৃষ্টি, আমরা এবার বৃষ্টির কথায় আসি। ১৯ তারিখ থেকে ২৫-২৬ তারিখ পর্যন্ত প্রচুর বৃষ্টি হবে। ১৯ তারিখ থেকে ২৫-২৬ তারিখ পর্যন্ত প্রচুর বৃষ্টির যোগ রয়েছে। সো পরবর্তী আরও আপডেট জানাবো কি পরিমাণ আঘাত আনতে পারে, ঠিক আছে। এখনও সঠিকভাবে এর গতি কতটা হতে পারে ঘূর্ণিঝড়ের তার সঠিক তথ্য এখনও দেওয়া সম্ভব নয়। অর্থাৎ এই তথ্যতে আমরা ২০ তারিখের পর সঠিকভাবে জানতে পারবো। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন।